আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে বেসিক ইলেকট্রনিক্স কম্পোনেন্ট। আমাদের যে বেসিক ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয় বিভিন্ন সার্কিটে, তার নাম এবং কেন ব্যবহার করা হয় বা কীভাবে ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। বেসিক কিছু ইলেকট্রনিক্স কম্পোনেন্ট আজকে আমি নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বেসিক ইলেকট্রনিক্স কম্পোনেন্টের ব্যবহার সম্বন্ধে এবং কীভাবে কাজ করছে সেটা আমরা এবার দেখব। সবার প্রথমে আমরা দেখব হচ্ছে আমাদের Resistor। সবথেকে বেশি ব্যবহৃত ইলেকট্রনিক্স কম্পোনেন্টের মধ্যে Resistor হচ্ছে অন্যতম। Resistor বিভিন্ন ধরনের হয়ে থাকে। প্রধানত Resistor দু রকমের হয়, একটা হচ্ছে ভেরিয়েবল Resistor আর একটা হচ্ছে fixed resistor. Fixed resistor, variable resistor দু রকমের হয়ে থাকে, তার মধ্যে বিভিন্ন ধরনের টাইপ থাকে। যেমন আমাদের এটা হচ্ছে কার্বন Resistor, এটা হচ্ছে পোটেনশিওমিটার, যেটা আমাদের ভেরিয়েবল রেজিস্টারের মধ্যে আসছে। আচ্ছা, এগুলো হচ্ছে কিন্তু ফিক্সড Resistor, এটাও কার্বন Resistor আছে। আর প্রিসেট হচ্ছে বিভিন্ন ছোটো ছোটো ইলেকট্রনিক্স কম্পোনেন্ট, ছোটো ছোটো সার্কিটে আপনারা দেখতে পারবেন এই প্রিসেট কিন্তু ভেরিয়েবল Resistor, যেখানে পোটেনশিওমিটার আমরা ব্যবহার করতে পারি না, সেইখানে কিন্তু ভেরিয়েবল Resistor হিসেবে আমরা প্রিসেট ব্যবহার করে থাকি। তো এবার আমরা রেজিস্টারের সিম্বলটা দেখে নেব। এটি হচ্ছে রেজিস্টারের সিম্বল। এখানে আমি যেটা ওপরে সিম্বলটি এঁকেছি এটি হচ্ছে রেজিস্টারের সিম্বল, আর নিচেটা হচ্ছে ভেরিয়েবল রেজিস্টারের সিম্বল। পোটেনশিওমিটারেরও আলাদা এক ধরনের সিম্বল হয়ে থাকে, সেটা আমরা ডিসপ্লেতে দেখে নেব। তো এই যে রেজিস্টারগুলি আছে, এই Resistor হচ্ছে কারেন্ট এবং ভোল্টেজকে লিমিট করার কাজ হচ্ছে Resistor. তো Resistor বিভিন্ন সার্কিটে কতটা কারেন্ট কতটা ভোল্টেজ ড্রপ করাতে পারবো আমরা, সেটার জন্য ব্যবহার করে থাকি Resistor. তারও বিভিন্ন ধরনের ক্যালকুলেশন প্রসেস আছে। আমার চ্যানেলে এর আগেও একটা আমি Resistor নিয়ে সম্পূর্ণ ভিডিও আলোচনা করেছিলাম, যেখানে টোটাল ডিটেলসে আলোচনা করেছি। রেজিস্টারের কালার কোড দেখে কী করে আপনারা বুঝবেন কোন রেজিস্টারের কত ভ্যালু আছে টোটাল ডিটেলসে, সেই ভিডিওটি একবার চেক করে নেবেন, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। Resistor সবসময় এইখানে দেখুন, এটা আমাদের সিরিজে কানেকশন করা আছে। কোনো সার্কিটে যদি Resistor সিরিজে কানেকশন করা থাকে তাহলে সেটা ভোল্টেজ ডিভাইডার হিসেবে কাজ করে, আর যদি রেজিস্টারকে আমরা প্যারালাল হিসেবে ইউজ করি সেটি হচ্ছে কারেন্ট ডিভাইডার হিসেবে কাজ করবে রেজিস্টারে। এবার এখানে যে আমরা রেজিস্টারগুলি নিয়ে নিয়েছি সেগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে পোটেনশিওমিটার, এটা হচ্ছে ভ্যারিয়েবল Resistor. এখানে একটি কমন আছে দুটো সাইডে, আমরা যদি মাল্টিমিটার দিয়ে চেক করি সেই ক্ষেত্রে ভ্যালু কিন্তু আপ ডাউন করবে। এবার আমরা একটু দেখে নেবো যে কী করে এটা ভ্যালুটা আপ ডাউন করছে। এখানে একটি মাল্টিমিটার নিয়ে নিয়েছি এবং মাল্টিমিটারে আমরা এখানে 200 কেতে সিলেক্ট করলাম। এটা 100 কিলো ওহমের একটি Resistor আছে, এখানে লেখা আছে দেখতে পাবেন পোটেনশিওমিটারে 100 কে। এই যে দুটি চেপ, এখানে দেখুন তিনটে টার্মিনাল আছে, মিডিলেরটা হচ্ছে কমন এবং দুটো সাইডে দুটো টার্মিনাল রয়েছে। তো ভ্যালু চেক করার জন্য সবার প্রথমে আমাদের দুটো সাইডে এটাকে আমাদের হোল্ড করতে হবে।
দেখুন একটা ভ্যালু শো করছে। যখন আমরা এটাকে ঘোরাবো নবটাকে, তখন কিন্তু ভ্যালুটাও চেঞ্জ হবে। দেখুন ড্রপ করছে, আবার ঘুরিয়ে দিলে এর ভ্যালু কিন্তু চেঞ্জ হবে। এটি হচ্ছে ভ্যারিয়েবল রেজিস্টার। এটা আপনি 100 কে অবধি, এখানে আপনি আপ টু 100 কে অবধি রেজিস্ট্যান্স ভ্যালু পাবেন। এই কম্পোনেন্টটার নাম হচ্ছে রেজিস্টার, আর এর যে প্রিন্সিপালটি আছে, ওয়ার্কিং প্রিন্সিপালটি হচ্ছে রেজিস্ট্যান্স, মানে যেটা আমরা পাচ্ছি ভ্যালুটা সেটাকে বলে রেজিস্ট্যান্স, কতটা রেজিস্ট্যান্স। আর এই কম্পোনেন্টের নাম কিন্তু রেজিস্টার। এখানে এগুলো হচ্ছে কার্বন রেজিস্টার, এগুলো কিন্তু ফিক্সড রেজিস্টার। এটা হচ্ছে আমাদের পোটেনশিওমিটার ভ্যারিয়েবল রেজিস্টার, আর কার্বন রেজিস্টার হচ্ছে এটা আমাদের ফিক্সড রেজিস্টার। এর কিন্তু যে কালার কোড আছে, এই কালার কোড দেখে রেজিস্ট্যান্স ভ্যালু বের করতে হবে। তারপরে রয়েছে সেরামিক রেজিস্টার। এগুলো হচ্ছে এক ধরনের ফিক্সড রেজিস্টার। এই সেরামিক রেজিস্টার ওয়াটেজ অনেক বেশি হয়, যেমন এই রেজিস্টারটি রয়েছে আমার 5 ওয়াটের কাছাকাছি রয়েছে এটা। যখন আপনি কার্বন রেজিস্টার কিনবেন সেই ক্ষেত্রে কিন্তু হাফ ওয়াট, কোয়ার্টার ওয়াট এবং 1 ওয়াট, 2 ওয়াট অবধি দেখতে পাওয়া যায়। তার উপরে নিতে গেলে আপনাকে সেরামিক রেজিস্টার ইউজ করতে হবে। পোটেনশিওমিটার, এখানে পোটেনশিওমিটারের ছোট একটি মিনিয়েচার ভার্সন বলতে পারেন এটা। প্রিসেট হচ্ছে সেম, যেমন পোটেনশিওমিটার দেখালাম সেম জিনিসটা হচ্ছে প্রিসেট। বিভিন্ন ইলেকট্রনিক্স কম্পোনেন্টে কারেন্ট এবং ভোল্টেজকে লিমিট করার কাজ করে হচ্ছে আমাদের এই রেজিস্টার। রেজিস্টারের পর যদি অন্য কোনো কম্পোনেন্ট সবথেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে সেটি হচ্ছে আমাদের ডায়োড। ডায়োডের কাজ হচ্ছে আমাদের কারেন্টকে একদিকে ফ্লো করানো, ওয়ান ডাইরেকশনে ফ্লো করা সবসময় ডায়োড। ডায়োড এগুলো হচ্ছে আমাদের normal PN junction diode. Diode অনেক রকমের হয়ে থাকে। আমি আপাতত নিয়েছি PN junction diode, zener diode এবং এলইডি নিয়েছি। এলইডিও one type of diode. LED হচ্ছে, এলইডির সাথে ডায়োডের একটু চেঞ্জেস হচ্ছে, এখানে আমরা যে সেমিকন্ডাক্টর পেয়ে থাকি সেমিকন্ডাক্টরটি এলইডির ক্ষেত্রে একটু আলাদা থাকে, ইলেকট্রিক্যাল এনার্জিটাকে লাইট এনার্জিতে কনভার্ট করে থাকে। এই যে পিএন জাংশন ডায়োড আছে, এই পিএন জাংশন ডায়োডের সিম্বলটি এবার আমরা দেখে নেব। তো এখানে দেখুন এটা হচ্ছে পিএন জাংশন ডায়োডের সিম্বল। এই যে ওপরে সিম্বলটি রয়েছে এটি হচ্ছে আমাদের পিএন জাংশন ডায়োডের সিম্বল। ডায়োড নিয়েও এর আগে আমি আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে আরেকটি ডায়োড নিয়ে সম্পূর্ণ ডিটেলসে ভিডিও আছে। ডায়োডের ক্ষেত্রে ফরওয়ার্ড বায়াস, রিভার্স বায়াস এগুলো একটু বোঝার ব্যাপার আছে, কারণ ওইগুলো বুঝলে আপনি বুঝতে পারবেন ডায়োডটি কীভাবে কাজ করছে। আমি যেহেতু আজকে ইলেকট্রনিক্স কম্পোনেন্ট নিয়ে আলোচনা করছি তো অতটা ডিটেলসে আমি যাচ্ছি না আজকে। তো সেই ক্ষেত্রে ডায়োডের হচ্ছে পেছনের সাইডটা সবসময় পজিটিভ। ডায়োডের এখানে দেখুন একটা সিলভার পাট্টি রয়েছে, এটি হচ্ছে পেছনের সাইডটা হচ্ছে পজিটিভ অ্যানোড, আর সামনের সাইডটি হচ্ছে ক্যাথোড।
আর জেনার ডায়োডের ক্ষেত্রে সিম্বলটি একটু আলাদা, কিন্তু সেম। নর্মাল ডায়োড আর জেনার ডায়োডের মধ্যে ডিফারেন্স হচ্ছে, নর্মাল ডায়োড যখন আমরা ইউজ করি তখন কারেন্ট কিন্তু একদিকে ফ্লো করে, ফরওয়ার্ড বায়াসে সবসময় কারেন্ট ফ্লো করে, রিভার্স বায়াসে কিন্তু কারেন্ট ফ্লো করে না। আর জেনার ডায়োডের ক্ষেত্রে কী হয়, জেনার ডায়োডের ক্ষেত্রে কিন্তু সবসময় রিভার্স বায়াসে জেনার ডায়োড কাজ করে। যদি আমরা সার্কিটে ফরওয়ার্ড বায়াস হিসেবে আমরা জেনার ডায়োড ইউজ করি তাহলে কিন্তু সেটা পিএন জাংশন ডায়োডের মতনই কাজ করবে। যদি আমাদের যে জেনার ডায়োডের মূল উদ্দেশ্য, যদি আমরা কোনো সার্কিটে 10 ভোল্ট থেকে 5 ভোল্ট করতে চাই, প্রপার 5 ভোল্ট পাওয়ার জন্য আমরা জেনার ডায়োড ব্যবহার করতে পারি। সেই ক্ষেত্রে যে ভোল্টেজটা সেখানে কিন্তু আমাদের সার্কিটে এটি রিভার্স বায়াসে কানেকশন করতে হবে। ফরওয়ার্ড বায়াসে কানেকশন করলে কিন্তু সেটি নর্মাল পিএন জাংশন ডায়োডের মতনই কাজ করবে। রিভার্স বায়াসে কানেকশন করলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা জেনার ডায়োড ব্যবহার করতে পারি, মানে জেনার ডায়োড ব্যবহার করলে সেই ক্ষেত্রে জেনার ডায়োডের আউটপুট যে থাকবে, যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা আমরা পাবো। দুটোই দেখতে কিন্তু সেমই, জেনার ডায়োড আর normal diode, PN junction diode যেটা আছে। দেখুন এখানে সামনে যে পোর্শনটি আছে সেটি হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক সাইড যদি এটা রয়েছে এটি হচ্ছে ক্যাথোড সেকশন সামনের দিকে, আর এটা হচ্ছে পেছনের সেকশন অ্যানোড। সবসময় একটা রিভার্সে কানেকশন হয়, রিভার্স বায়াসে, ফরওয়ার্ড বায়াসেও কানেকশন করা যায়, আর নর্মাল ডায়োডের মতো আপনি ব্যবহার করতে চাইলে ফরওয়ার্ড বায়াসে কানেকশন করতে পারেন। ডিটেলসে ভিডিও আমি আলোচনা করেছি ফরওয়ার্ড বায়াস রিভার্স বায়াস কোনটা, সেটা নিয়ে একটু চেক করে নেবেন, তাহলে বুঝতে আপনাদের আরও বেটার সুবিধা হবে। এছাড়া রয়েছে এলইডি। এলইডিও কিন্তু লাইট ইমিটিং ডায়োড। ইলেকট্রিক্যাল এনার্জিকে এখানে লাইট এনার্জিতে কনভার্ট করে হচ্ছে আমাদের এলইডি। এই সেমিকন্ডাক্টরটা, এলইডির ক্ষেত্রে যে সেমিকন্ডাক্টরটি ইউজ হয়ে থাকে সেটি হচ্ছে গেলিয়াম আর্সেনাইড ফসফাইড। তো এই যে সেমিকন্ডাক্টরটি আছে এটি হচ্ছে ইলেকট্রিক্যাল এনার্জিকে লাইট এনার্জিতে কনভার্ট করে। এখানে আরেকটা জিনিস দেখিয়ে রাখি, এটি হচ্ছে একটি 7 সেগমেন্ট ডিসপ্লে। এই 7 সেগমেন্ট ডিসপ্লে যেটি আছে এর মধ্যে 7 রকমের আলাদা আলাদা লাইট এলইডি রয়েছে, যে এলইডিগুলিকে আমরা ইন্ডিভিজুয়ালি অন অফ করে বিভিন্ন 7 রকম ওর মধ্যে আমরা নাম্বার জেনারেট করতে পারি। এটি হচ্ছে 7 সেগমেন্ট ডিসপ্লে, এটি হচ্ছে এলইডি দিয়ে তৈরি। এখানে বিভিন্ন ধরনের পালস আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10খানা পয়েন্ট পিন আছে, 10খানা পিনের মধ্যে পালস দিয়ে আমরা এখানে ডিসপ্লে অন অফ করতে পারি। ডিসপ্লেতে বিভিন্ন নাম্বার 7 1 7 নম্বর অবধি আমরা জেনারেট করতে পারি। মাল্টিমিটারের সাহায্যেও ডায়োড চেক করা যায়, তো তার জন্য এখানে মাল্টিমিটার যেটি আছে সেটি হচ্ছে এই যে ডায়োডের যে সিম্বলটি আছে এখানে নিয়ে যেতে হবে। ডায়োডের সিম্বলে নিয়ে গেলে এখানে দেখুন সবসময় এটা কিন্তু ফরওয়ার্ড বায়াসে চেকিং করতে হবে, রিভার্স বায়াসে চেকিং করলে কিন্তু কোনো ভ্যালু এখানে শো করবে না।
দেখুন আমি রিভার্স বায়াসে কানেকশান করেছি, কোনো কিন্তু ভ্যালু শো করছে না। যখনই আমরা এটাকে ঘুরিয়ে ফরওয়ার্ড বায়াসে কানেকশান করব, দেখুন ভ্যালু কিন্তু শো করছে। এটি হচ্ছে পজিটিভ, এটি পজিটিভ আর এটি হচ্ছে নেগেটিভ। আর এখানে যে আমাদের ডায়োডটি আছে এর পেছন অংশটি, পেছনের পোর্শনটি হচ্ছে অ্যানোড পজিটিভ আর সামনের পোর্শনটি হচ্ছে নেগেটিভ। পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভ কানেকশন করলে দেখুন এটি হচ্ছে সবসময় কিন্তু ফরওয়ার্ড বায়াসে কাজ হবে, আর উল্টে দিলে এটা কিন্তু কোনো ভ্যালু শো করছে না। এটাও ঠিক সেম, পিএন জাংশন ডায়োড সব সেমই হবে, কোনো কিন্তু ভ্যালু শো করছে না। যখন আমরা ফরওয়ার্ড বায়াস করব তখন কিন্তু এখানে ভ্যালু শো করবে। জেনার ডায়োডও সেম, দেখুন কোনো কিন্তু ভ্যালু শো করছে না। যে কোনো ডায়োড চেক করার প্রসেস হচ্ছে পজিটিভটা পজিটিভে এবং নেগেটিভটা নেগেটিভে কানেকশান করলে ডায়োড আপনি চেক করতে পারবেন। এখানে এলইডি চেকিংয়ের প্রসেসটা ঠিক সেম, পজিটিভটি পজিটিভে এবং নেগেটিভটি নেগেটিভে কানেকশন করতে হবে। দেখুন ভ্যালু শো করছে, তার সাথে সাথে এলইডিটি কিন্তু গ্লো করছে। দেখুন উল্টো দিলে কিন্তু এলইডি গ্লো করছে না। যখনই আমরা মাল্টিমিটার দিয়ে চেক করবো তখন কিন্তু এলইডিটি গ্লো করবে, যে কোনো এলইডি হতে পারে। পজিটিভটি পজিটিভে এবং নেগেটিভটি নেগেটিভে প্রেস করলে এলইডি কিন্তু গ্লো করবে। এরপরে আমরা নিয়ে নিই যে ক্যাপাসিটার। ক্যাপাসিটার এখানে আমাদের বিভিন্ন ধরনের ক্যাপাসিটার ইউজ করা হয় বিভিন্ন সার্কিটে। ক্যাপাসিটারের প্রধানত মূল কাজ হচ্ছে ইলেকট্রিক্যাল কারেন্টকে স্টোর করা, চার্জকে যে স্টোর করছে, স্টোর করে সেটি একটি স্টেবলভাবে প্রডিউস করা, যাতে কোনো সার্কিটে যে আমরা যে ভোল্টেজের ক্ষেত্রে ফিল্টারেশনের কাজ করে হচ্ছে আমাদের ক্যাপাসিটার। তো তার জন্য polarise capacitor, non polarise capacitor, এইগুলি হচ্ছে পোলার ক্যাপাসিটার। পোলার ক্যাপাসিটার মানে পজিটিভ নেগেটিভ এর পোর্শন রয়েছে, এর পজিটিভ নেগেটিভ সেকশন রয়েছে। উল্টে দিলে পজিটিভের জায়গায় পজিটিভ, নেগেটিভের জায়গায় নেগেটিভ দিতে হবে। আর যদি বাই চান্স কখনো উল্টে যায় তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আর এইগুলি হচ্ছে আমাদের নন পোলারাইজ ক্যাপাসিটার, পিএফ ক্যাপাসিটারও বলা হয় এগুলিকে। এগুলি বিভিন্ন ভোল্টেজ ড্রপ আউট সার্কিটের ক্ষেত্রে, যেখানে আমরা ট্রান্সফরমার ব্যবহার করছি না, ছোটো সার্কিটের ক্ষেত্রে, ছোটো সার্কিটের ক্ষেত্রে এগুলো আমরা ব্যবহার করতে পারি।
এখানে রয়েছে MOV, metal oxide ভেরিয়েস্টার। এটা এক ধরনের প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়। এরও কাজ হচ্ছে ক্যাপাসিটারের মতনই প্লেট আছে এখানে, সেটি মধ্যে দিয়ে এটি হচ্ছে MOV, ক্যাপাসিটারের মতো ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের ক্যাপাসিটার নিয়ে নিয়েছি, যেমন এটি রয়েছে 15 মাইক্রোফ্যারাড 450 ভোল্ট। এটা যেমন রয়েছে 220 মাইক্রোফ্যারাড 10 ভোল্ট। এই যে ভোল্টেজগুলি লেখা রয়েছে, এই ভোল্টেজগুলি কিন্তু আমরা যখন যে সার্কিটে ব্যবহার করব তার ভোল্টেজ হিসেবে এটা দিতে হবে। মাইক্রোফ্যারাডটা হচ্ছে আমাদের ভ্যালু, আর ভোল্টেজটা এটি হচ্ছে কত ভোল্টেজে আমরা এটা ব্যবহার করতে পারবো। এটাও ঠিক সেম, এটা যেমন 450 ভোল্ট ডাইরেক্ট আমরা এসি লাইনেও এটাতে ব্যবহার করতে পারি। আর এই যে ক্যাপাসিটারগুলি আছে নন পোলারাইজ ক্যাপাসিটার, এগুলি কিন্তু সবসময় বেশিরভাগ ডিসির ক্ষেত্রেই ব্যবহার করা হয়। 10 ভোল্ট আছে, এটা কিন্তু ডিসি, পজিটিভ নেগেটিভ যখনই আসছে তখনই কিন্তু ডিসি। আর এটার ক্ষেত্রে দেখুন, এটার কিন্তু পজিটিভ নেগেটিভ কোথাও মেনশন নেই, এটা হচ্ছে আমরা এসির জন্য ব্যবহার করতে পারি। এটাও যেমন আমরা এসির ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এই যে ক্যাপাসিটার রয়েছে, ক্যাপাসিটার কিন্তু মাল্টিমিটার দিয়ে চেক করা মানে 100% চেক করা পসিবল না। সেই ক্ষেত্রে আমরা অনেক ভিডিওতে দেখে থাকি যে যেখানে বলা হয় যে ডায়োডের সিম্বলটি রয়েছে বা কন্টিনিউটি সিম্বল রয়েছে, এই সিম্বল দিয়ে চেক করা সম্ভব। এই যে আমাদের এখানে যদি আমরা দুটো টার্মিনালে ধরি, সেই ক্ষেত্রে একটা কিন্তু এই যে ভ্যালু শো করছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি এক্স্যাক্ট প্রসেস না চেক করার। বিভিন্ন ক্ল্যাম্প মিটার বা মাল্টিমিটারের ক্ষেত্রে ওখানে একটা মোড দেওয়া থাকে ক্যাপাসিটেন্স বলে, তো সেইখান থেকে আমরা ক্যাপাসিটারটা চেক করতে পারি। আদারওয়াইজ কিন্তু এইভাবে এটা কোনো রাইট প্রসেস না যে মাল্টিমিটারের সাহায্যে ক্যাপাসিটার আমরা চেক করব। কারণ বহু ক্ষেত্রে দেখা যায় যে ক্যাপাসিটার ফিজিক্যালি আগে আমাকে চেক করতে হবে যে ক্যাপাসিটার কোনো ড্যামেজ আছে কি না, আর যদি আমরা মাল্টিমিটার দিয়ে চেক করতে যাই এইভাবে কিন্তু এটা দেখাটা পসিবল নয়। এরপর চলে যাই আমাদের রিলে। ডিজিটাল সুইচিং হিসাবে আমাদের এই যে রিলে ব্যবহার করা হয়, ডিজিটাল সুইচিংয়ের রিলের এখানে 5টা টার্মিনাল আছে, NO, NC, common এবং আমাদের কয়েল টার্মিনাল। এগুলো নিয়েও আমি আলোচনা করেছিলাম, ভিডিওগুলি আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আরও ডিটেলসে দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে রিলেটা আছে ডিজিটাল সুইচ হিসেবে ব্যবহার করা হয়, যেখানে আমরা নর্মাল সুইচ ব্যবহার করতে পারি না, সেই ক্ষেত্রে ডিজিটাল সুইচ হিসেবে ব্যবহার করা হয়।
আর এইখানে এগুলো হচ্ছে ভোল্টেজ রেগুলেটর আইসি, যেমন 7805, এটা হচ্ছে পজিটিভ 5 ভোল্ট, সরি এটা যে 7806 আছে, 7806 আছে যেটা পজিটিভ 6 ভোল্ট আউটপুট করবে। এখানে আপ টু আপনি 24 ভোল্ট অবধি দিতে পারবেন। 24 ভোল্ট দিলে আপনি আউটপুটে 6 ভোল্ট পাবেন। ভোল্টেজ রেগুলেটর আইসি বলে এগুলোকে। এটাও ঠিক সেম 7809, 7809, এটাতে আপনি 9 ভোল্ট আউটপুট পাবেন। সামনেরটা 78, এটি হচ্ছে ডিনোট করছে এটা পজিটিভ, আর 09 যেটা আছে সেকেন্ডের যে দুটো ডিজিট আছে এটি ডিনোট করছে, এটি হচ্ছে আউটপুট ভোল্টেজ আমরা এখানে কত পাবো।